ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন বামজোটের নারী নেত্রীদের জন্য ছিল এক বেদনার দিন। এই নির্বাচনে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যাওয়া এই নেত্রীরা প্রায় সবাই নির্বাচনের স্বচ্ছতা ও ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছেন, অভিযোগ করেছেন ব্যাপক কারচুপির। তাদের অনেকেই এই দিনটিকে বাংলাদেশের ইতিহাসে এক কালো রাত হিসাবে আখ্যায়িত করেছেন এবং শিবিরে জিতে যাওয়াকে জামাতি প্রশাসনের যোগসাজশে ভোট কারচুপির অভিযোগ করেছেন। তারা কারা, চলুন জেনে নেওয়া যাক। umama fatima বাম নেত্রী হিসেবে পরিচিত স্বতন্ত্র প্রার্থী umama fatima দাঁড়িয়েছিলেন ভিপি পদে, পেয়েছেন ৩,৩৮৯ ভোট। তবে এরই মধ্যে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন তিনি। উমামা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, থাকেন কবি সুফিয়া কামাল হলে। নিজেদের হীন স্বার্থের জন্য জাতির সঙ্গে ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ বেইমানি করেছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশ নেওয়া umama fatima. বুধবার ভোর ৫টা ৪০ মিনিটে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি এক পোস্টে এ মন্তব্য করেন। ওই পোস্টে তিনি লিখেন, কারচুপি নির্বাচনের জন্য ১৪০০ মানুষ মরছে। একই ইতিহাস, একই ব্যবস্থা, মাঝে দিয়ে এতগুলো পরিবার নিঃস্ব হল। অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে। বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তাসনিম আফরোজ ইমি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রতিরোধ পর্ষদের ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি জানিয়েছেন, ডাকসুতে শুভেচ্ছা জানানোর মতো প্রার্থী নির্বাচিত হয়নি। এক ফেসবুক পোস্টে তিনি এ কথা লিখেন। ইমি বলেন, ডাকসুতে শুভেচ্ছা জানানোর মতো প্রার্থী নির্বাচিত হয়নি। আমি তাদেরকে আমার প্রতিনিধি হিসাবে মেনে নিতে পারব না। জানা গেছে, ইমির প্যানেল প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু জিএস পদে ৪,৯৪৯ ভোট পেয়েছেন। একই প্যানেল থেকে সহ সভাপতি পদে প্রার্থিতা করে শেখ তাসনিম আফরোজ ইমি পেয়েছেন ৬৮ ভোট। প্যানেলের জিএস প্রার্থীর তুলনায় ভিপি প্রার্থীর ভরাডুবি নিয়ে চলছে নানা আলোচনা। তাসনিম আফরোজ ইমি ২০১৯ সালেও নির্বাচন করেছিলেন। ওই বছর শামসুন্নাহার হল সংসদেও ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ীও হন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এবার প্রতিরোধ পর্ষদ থেকে নির্বাচন করা তাসনিম আফরোজ ইমি ওই বছর স্বতন্ত্র প্যানেল থেকে ভিপি নির্বাচিত হন। ওই সময় মোট ১,০৭৬ ভোট পেয়েছিলেন ইমি। এমনকি ভিপি, জিএস, এজিএস সহ ১৩টি পদের ৮টিতে প্রার্থী দিয়ে ৮টিতেই জয় পায় তার প্যানেল। এবার সে বামপন্থীদের সাথে যোগ দিয়ে ধরা খেল। এছাড়া গতবার ভালো কাজ না করাতেও ফেল করতে পারে।
ইসরাত জাহান ইমু, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস নিয়ে পড়াশোনা করছেন এবং শামসুন নাহার হলের একজন আবাসিক ছাত্রী। ইমু সদস্য প্রার্থী হিসাবে নির্বাচন করে হেরেছেন, তবে তা মেনে নিতে চাননি। নির্বাচনে তিনি ভোট কারচুপির অভিযোগ তুলেন। হারের দিনকে তিনি বলেন, জামাতি প্রশাসনের কল্যাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এই দিনও দেখতে হলো। কেন্দ্রীয় ছাত্র সংসদে ২৮ জনের মধ্যে শিবির প্যানেলের ২৩ জনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। স্বতন্ত্র বিজিত এবি জুবায়ের ও মোসাদ্দেকও শিবির সমর্থিত বলে জানান ইমি। তিনি বলেন, রাফিয়া শিবির সমর্থক কিনা জানি না, তবে বৈরী না অবশ্যই। বাকি রইল হেমা আর তন্নি। সুষ্ঠু নির্বাচনে কথিত রিজার্ভ ভোটার আসলে ৪ থেকে ৭ হাজার হলে তন্নি ও হেমার পদেও শিবির জিতত বলে জানান তিনি। তিনি মূলত বলতে চেয়েছেন, প্রশাসন শিবিরকে জিতিয়ে দিয়েছে। এর আগেও নানান সময়ে জামাত শিবিরের বিপক্ষে নানান কথাবার্তা বলেছেন তিনি। এখনও যারে তারে রাজাকার বানাই দেন। অদিতি ইসলাম, অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেল থেকে এজিএস পদে লড়েন দর্শন বিভাগের অদিতি ইসলাম, তবে পাশের ধারে কাছেও যেতে পারেননি। তারপর ফেসবুকে লিখেছেন, প্রহসনের এই ফলাফল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। অদিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের ২০২১-২২ সেশনের শিক্ষার্থী। তিনি জানান, কলেজ পড়া অবস্থা থেকেই আমি চেষ্টা করেছি মানুষের লড়াইয়ের সাথে থাকার। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাথে যুক্ত হয়ে আমার সেই লড়াইয়ের এক দারুণ অভিজ্ঞতা হয়েছে। তবে মুসলিম হিসাবে তার পোশাক আশাক ও চালচলন মোটেও পছন্দ করেন না অনেকে। নুজিয়া হাসিন রাশা, ইমির বাম প্যানেল থেকে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে লড়েন রাশা, তবে জিততে পারেননি। তার হারের পেছনে কারণ হিসেবে একজন বলেছেন, শুধু পোশাকে প্রগতিশীল হওয়া যথেষ্ট নয়, চিন্তা ও চেতনায়ও প্রগতিশীল হতে হবে। গত এক দশকে ছাত্র সংস্থার মেয়েরা তাদের হলগুলোতে প্রচুর কাজ করেছে। তারা হলে হলে মেয়েদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা করেছে, তাদের সমস্যায় পাশে দাঁড়িয়েছে। কিন্তু আপনারা কেবল প্রগতিশীল ভাবধারায় ছিলেন, সোশ্যাল মিডিয়ায় বড় বড় পোস্ট দিয়েছিলেন, বাস্তবে শিক্ষার্থীদের সঙ্গে আপনার কোনো যোগাযোগ ছিল না, আপনি জনবিচ্ছিন্ন ছিলেন, ফলে আজ এই অবস্থা। ফারিয়া ইলা, একই বাম জোট থেকে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে ফারিয়া মতিন ইলা নির্বাচন করে হেরেছেন। হেরে গিয়ে তিনি ফেসবুকে লিখেন, এত কোয়েশ্চেনেবল নির্বাচন হওয়ার পরেও, এত ভোট কাটাকাটির পরেও যে সেকেন্ড হাইয়েস্ট ভোটস আপনারা আমার নামে দিছেন, সেইটাই আমার লড়াইকে প্রমাণিত করে। পোশাকে আশাকে এই নারী খুবই মডার্ন। এই প্যানেল থেকে মিশকাতুল মাসিয়াত তানিশা ডিজাস্টার ম্যানেজমেন্ট, আতিকা আঞ্জুম অর্থি কারুশিল্প, আনিয়া ফাহমিন নৃবিজ্ঞান ও পদার্থবিজ্ঞানের রাহনুমা আহমেদ নিরেটো নির্বাচন করে হেরেছে। জিতেছে কেবল হেমা চাকমা। যেমন ফারিয়া ইসলাম মেঘলা, ছাত্রদলের প্যানেল থেকে কমন রুম, পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদপ্রার্থী হিসাবে নির্বাচন করেছিলেন মেঘলা, তবে তিনিও জিততে পারেননি।
মেঘলা এমনিতে শাহবাগীদের মতো নয়, তবে তিনিও জামাত শিবিরকে পাকিস্তানি ও রাজাকারী বলে থাকেন। হারের পর ফেসবুকে তিনি লিখেন, জিতে গেছে পাকিস্তান, হেরে গেছে bangladesh. আমাকে কেউ কোনো রকম সান্ত্বনা দিতে আসবেন না, আমি জানি আমি হারিনি। আর যে কুরুচিপূর্ণ কথা ইনবক্স ফেসবুকে দিয়ে ভর্তি করেছেন, আল্লাহ মাফ করলেও আমি চেমন ফারিয়া আপনাদের কখনো মাফ করব না। নেন এবার জান্নাতের টিকিট কনফার্ম করেন। মেহেরুন্নেসা কেয়া ছাত্রদল থেকে হেরে গেছেন কেয়াও। তিনি সদস্য পদপ্রার্থী হিসাবে লড়েছিলেন। নির্বাচনের আগে তিনি ভোট চেয়ে বলেছিলেন, আসসালামু আলাইকুম প্রিয় ঢাবিয়ান, আমি মেহেরুন্নেসা কেয়া, আপনাদের সকলের পরিচিত একজন। আমি ব্যালট ৮০ নিয়ে কেন্দ্রীয় সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। ঢাবিতে আসার পর থেকেই শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে উন্নত করার আকাঙ্ক্ষা জন্মায়। ডাকসু আমার কাছে কেবল একটি সুযোগ, যা আমি নিষ্ঠার সাথে কাজে লাগাতে চাই। স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে আমি দৃঢ় প্রতিজ্ঞ। শিক্ষার্থীদের অধিকার আদায়ে আমি সবসময় প্রস্তুত। শিক্ষার্থীদের পক্ষই হবে আমার পক্ষ। আপনারা সবাই আসুন এবং আমায় আপনাদের পক্ষে কথা বলার জন্য যোগ্য মনে হলে ৮০ নম্বর ব্যালটে আপনাদের রায় দিন। হেরে যাবার পর তিনি আকারে ইঙ্গিতে কারচুপির অভিযোগ করছেন। তবে এসব বাম নেত্রীদের অভিযোগ কেউ আমলে নিচ্ছেন না। অনেকে বলছেন ৭১ মোটামুটি পুরনো একটা ইস্যু, এ নিয়ে যাদের বিপক্ষে লাগবেন তাদের থেকে যারা লাগবেন তাদের ক্ষতি অনেক বেশি। পাকিস্তানি কিংবা রাজাকার ট্যাগ দিয়ে সুবিধা করতে পারবেন না, আজ কিংবা কাল লাইনে ঠিকই আসতে হবে। তাই শুধু শুধু জল ঘোলা করে লাভ নেই। আজকে শিবিরের জয়কে কেবল শিবিরের অবদান হিসেবে দেখলে ভুল হবে। কথায় কথায় পাকিস্তানি আর রাজাকার বলা লোকদেরও অবদান আছে। এছাড়া হিজাব বিরোধী বামদেরও ভূমিকা আছে। তাদের নোংরামির কারণে তারা ভোট পায়নি। ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষার্থীর সাথে কথা বলে জানা যায়, কিছু শিক্ষার্থী মনে করেন যে নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং কোনো বড় ধরনের অনিয়ম তাদের চোখে পড়েনি। তাদের মতে প্রতিদ্বন্দ্বী দলগুলো শিক্ষার্থীদের সাথে মেশার এবং কাজ করার চেষ্টা করেছে, যার ফলস্বরূপ তারা এই জয় পেয়েছে। দু একজন শিক্ষার্থী মন্তব্য করেছেন যে ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা থাকলেও একটি বড় নির্বাচনে এমনটা অপ্রত্যাশিত নয় এবং সামগ্রিকভাবে নির্বাচনটি গ্রহণযোগ্য হয়েছে। কিছু শিক্ষার্থী মনে করেন বিজয়ী পক্ষ তুলনামূলকভাবে বেশি সুসংগঠিত ছিল এবং তারা শিক্ষার্থীদের কাছে নিজেদের বার্তা পৌঁছাতে সফল হয়েছে, যেখানে পরাজিত দলগুলো জনবিচ্ছিন্ন ছিল এবং ক্যাম্পাসে শিক্ষার্থীদের সাথে পর্যাপ্ত যোগাযোগ স্থাপন করতে পারেনি। বন্ধুরা, এসব বাম ও শাহবাগী মেয়েদের হারে আপনারা খুশি তো? খুশি হলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।